হারগেজ নামিরাদ হারকে দিলাস জিন্দা শুধু বায়েশ, সাবেতাস্ত বর জারি দায়ে আলমে দাওয়ামে মা। বলেন না সুবহানাল্লাহ, বলেন না। থানভী রহমতুল্লাহ আলাইহি এই শেরের ইয়েতে একটা ঘটনা লিখছেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, তো যে খাদেম হয় সবচেয়ে খাদেমের আঘাত লাগে বেশি, সব সময় খেদমত করে। আমার এই যে হাফিজ ভাই, হাই হাই হাফিজ ভাই হুজুর আড়াল হওয়ার কারণে আমার কাছে অনেক কথা বলে যে হুজুর আমাকে থুই গেলেন, তার কি ব্যথা সেটা হাফিজ ভাই প্রকাশ করতে পারে না। তাই খাদেম ওনাকে যখন আপনার কফিনি করে খাটিয়াই করে যখন দাফন করতে নিয়ে যাচ্ছেন, খাদেম পিছনে পিছনে এখন পড়তেছে, সেরসাইমানা বা সাহারা মিরবি, সেরসাইমানা বা সাহারা মিরবি, সপ্ত বে মাহারে কে বে মা মিরবি, আই তামাশা গাহে আলম রুয়ে তো তো কুজা বাহারে তামাশা মিরবি। বলতেছে যে তুমি এত নিষ্ঠুর, তুমি এই দিল্লি শহরে আসার পরে আমার জান প্রাণ দিয়ে তোমার খেদমত গুজার করলাম, তোমাকে ভালোবাসলাম, তোমাকে মহব্বত করলাম, আজকে আমাকে দিল্লিতে একা ফেলে রেখে তুমি চলে যেতেছো, তোমার কি মায়া নাই, তোমার কি দয়া নাই, আমাকে ফেলে চলে যাচ্ছ? পিছনে পিছনে কানতেছে আর এই বলতেছে, শক্ত বে মাহারে কে বে মা মিরবি, সিরসাইমানা বা সাহারা মিরবি, শক্ত বে মাহারে কে বে মা মিরবি, আই তামাশা গাহে আলম রুয়ে তু তু কুজা বাহারে তামাশা মিরবি। ও নিজামুদ্দিন আউলিয়া, এই দিল্লির শহরে তুমি আমার মওলা পাকের কুদরতের খেলা দেখাতে এসেছিলে, আবার তুমি আর এক শহরে যাইতেছ, কিন্তু তোমাকে আমি ভালোবেসেছিলাম, মহব্বত করছিলাম, তোমার খেদমত গুজার করলাম, আমাকে রেখে তুমি যাচ্ছ। এই কথা বলে যখন চিৎকার দিয়ে কেঁদে উঠছে, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কফিনের ভিতর থেকে এইভাবে দুই হাত খাদেমের দিকে উঁচু করে ধরছে।
দুই হাত থানভী না। তুমি কি করে সবর করো? যেই মৌলা পাক তোমাকে সন্তান দিল, যেই মৌলা পাক তোমাকে গরু দিল, ছাগল দিল, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব দিল, তুমি তাকে হারায়ে তুমি কিভাবে সবর করে থাকো? সেই মৌলা পাককে একটু পাওয়ার জন্যে তুমি কি খুঁজতে গেছো? বলে খুঁজবা কার কাছে? গর্ভদারা সুস্থ দারি পায়ে মুর্শিদ জুদেগি। তুমি যে মৌলা পাককে পেতে চাও তাহলে মুর্শিদে কামেলের কদম ধরো। এখানে তিনটা জিনিস। এক নম্বর হলো আপনার এতেকাদ, যে শামসুল হকের মাধ্যমে আমার হারানো মৌলাকে পেয়ে যাব, এই রকমের এতেকাদ, এরকমের দৃঢ় বিশ্বাস ভিতরে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ইনকিয়াদ। ইনকিয়াদ মানে আপনার পীর মুর্শিদ আপনার গলার ভিতরে একটা রশি পরাবে। কিসের রশি? তরিকতের রশি। গলার মধ্যে পরায় পীর মুর্শিদের হাতে থাকবে ওই রশির মাথা, আর তোমার গলার মধ্যে থাকবে রশি। পীর মুর্শিদ তোমাকে যেদিক টানবে তুমি সেদিকে যাবা, ঘাড় ফিরে অন্যদিকে যেতে পারবা না। এনকিয়াদ। তারপরে তৃতীয় নম্বর হইল ইত্তেবা। বলেন সুবহানাল্লাহ। ইত্তেবা কি? পীর মুর্শিদের জাহেরি ও বাতেনি আখলাকের পুরাপুরি অনুকরণ অনুসরণ করতে হবে। মানুষ একটা কথা বলে না যে গাছের পরিচয় দেয় ফল, ফলটাই তো গাছের পরিচয় দেয়। এখন আপনি আপনার পীর মুর্শিদের ফল, তাহলে পীর মুর্শিদের যেই রকমের টুপি পরে আমার মাথায় সেরকম টুপি, সেরকমের পাগড়ি। পীর মুর্শিদ যেরকম জুব্বা পরে জামা পরে সেই রকমের জামা মুরিদের গায়ে হতে হবে। এরকম লেবাস পোশাক পীর মুর্শিদ যেই পদ্ধতিতে নামাজ পড়ে তুমিও সেই পদ্ধতিতে নামাজ পড়বা। এইভাবে ইত্তেবা, পীর মুর্শিদের ইত্তেবা যে ব্যক্তি করবে, হারানো মওলাকে সে ব্যক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
দেখুন, তরিকতের ভিতরে দশটি মাকাম, কলব, রুহু, সের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাক, বাদ, এই দশটি মাকাম। আবার সাজলিয়া তরিকায় অষ্ট মাকাম, এরকম এক এক তরিকায় এই মাকামগুলো আছে। এই মাকামগুলো পীর মুর্শিদ এই মাকামে আপনাকে নিয়ে এসে সামনের দিকে নিয়ে যাবে আল্লাহর পথে। তরিকতের পথ, তরিকতের পথটা হলো খাস আল্লাহ পর্যন্ত পৌঁছানোর পথ। তো এখন এই দশ মাকাম যখন আপনার শেষ হয়ে যাবে, তখন আপনি কোন মাকামে যাবেন? তখন একটা মাকাম শেষ মাকাম, সেই মাকামের নাম হচ্ছে লা মাকাম। কি মাকাম বলেন? লা মাকাম। লা মাকাম মানে লা মানে না, মানে এই দশ মাকাম শেষ করে দিয়ে এখন যাই আপনি লা মাকামে পৌঁছে গেছেন। আপনি যাই নামাজে দাঁড়ায় যে নামাজ আদায় করবেন, আপনি লা মাকাম মানে কোনো মাকাম নাই, ওই নাইকে একটা মাকাম ধরে এখন যায় নাই, কিছুর ভিতরে নাই, একে বলে ফানা। বলেন সুবহানাল্লাহ, একে বলে ফানা, ফানার মাকাম। এই ফানার মাকামে যখন আপনি আল্লাহু আকবার বলবেন, তখন as-সালাতু মিরাজুল মুমিনিন। তাফসিরে আপনার কবিরের মধ্যে লেখছে যে আল্লাহর রসুলের সশরীরে মেরাজ হয়েছিল একবার, আর রুহানিভাবে মেরাজ হয়েছে মেরারান, কতবার হয়েছে এর কোনো হিসাব নাই। যখনই আল্লাহর নসরুল মনে চাইছে তখনই মেরাজ হয়েছে আল্লাহর সাথে।
সুবহান।
মেরাজের হিসাব নাই, সশরীরের মেরাজ একবার হয়েছে। সশরীরে সচক্ষে আল্লাহ পাককে এই দুনিয়াতে নবীজি যেই চোখ দান করছিলেন, এই সশরীরে সচক্ষে আল্লাহ পাককে দেখেছেন একবার। আর রুহানিভাবে মেরাজ হয়েছে মেরারান অগণিত বার। শুধু নবীজির না, রুহানি মেরাজ সমস্ত উম্মতের জন্য আল্লাহ পাক দরবারের নবীজি আপনার কবুল করাই নিয়েছেন। সেটা কি? আস-সালাতু মেরাজুল মুমিনিন। সেই মেরাজুল মুমিনিন, সেই মেরাজ আপনার হবে কোন দিনে? এই দশ মাকাম অতিক্রম করে লা মাকামে দাঁড়াবেন। আপনি যখন যাই নামাজে দাঁড়াবেন, এই কোন মাকামে? লা মাকামে। লা মাকাম কি?
লা মানে না, আমার ভিতরে দুনিয়াদারি, হিংসা, বিদ্বেষ সব কিছু না হতে হতে আগার গরদি তুদার তাওহীদ ফানি বাহাক বিনি দরফানায়ে বাকাই। তুমি যদি আল্লাহ পাকের একত্বের মধ্যে ফানা হয়ে যাও, তখন আল্লাহ পাক তোমাকে একটা মাকাম দান করবেন। সেই মাকামটা হলো বাকা বিল্লার মাকাম। যখন ফানা নিয়ে ফানার মাকামে দাঁড়ায়, যখন তুমি আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধবা, হাদিস শরীফের মধ্যে আসছে কুদরতি ভাবে আল্লাহ পাক বান্দার সামনে হাজির। মাথা নত করছো মওলা পাকের সামনে, সেজদা করছো মওলা পাকের কুদরতি পায়ের উপরে। সে যে কত মজা, কত শান্তি, একেই বলেন নামাজ। কিভাবে? বাজাহের সেজদা গা হাসবর জমি বুদ, বাবা তেন মসজিদ আশা আর সে বাড়ি বুদ। শামসুল হক, আমি দেখি আপনি দেখেন, শামসুল হক এই মসজিদের জমিনে দাঁড়ায়, যাই নামাজে দাঁড়ায় কেবলার দিকে মুখ করে নামাজ পড়ে, আর শামসুল হকের বাতেনি সেজদা আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে পড়ে। বাবা তেন মসজিদাস আরশে বাড়ি বুদ, বাজাহের সেজদা গাহাস বড় জমি বোধ, বাবা তেন মসজিদাস আরশে বাড়ি বুদ। বলেন না সুবহানাল্লাহ। তুমি কি তারে চিনছো? বলে শামসুল হক বড় মাওলানা, শাইখুল হাদিস, এইটুকুই। মুরিদ পীরের পিছনে পিছনে থাকবে। এই একটা কথাই বলি, হযরত আব্দুল মাবুদ রহমতুল্লাহ আলাই মেদিনীপুরের যে মোস্তফা আল মাদানী রহমতুল্লাহ আলাইয়ের সাহেবজাদা ছিলেন। তো এই মোস্তফা আল মাদানী হযরত আব্দুল মাবুদ রহমতুল্লাহ আলাই এখন ফুরফুরার মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই বলছেন, বাবা তুমি এক্ষুনি সেরহেন শরীফে যাও, তিনি তোমাকে ডাকতেছে। সঙ্গে সঙ্গে উনি রওনা হলেন সেরহেন শরীফে। যে কি করব হুজুর? বলে তুমি যে ওনার মাজারের পাশে চোখ বন্ধ করে জিয়ারতের ফায়েজে বসবা। তরিকতের মধ্যে একটা জিয়ারত, জিয়ারতে কুবুর, কবর জিয়ারতের একটা ফায়েজ আছে। এই ফায়েজের মধ্যে একটা জিকির আছে, রহমতের জিকির, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটার আরো আমল অন্য সাইডেও আছে। কোনো মুরিদের যদি ভিতরে বেকেরার হাল এসে যায়, কন্ট্রোলে আনতে পারে না, তখন এই জিকিরের ফায়েজ দিলে মুরিদ ঠান্ডা হয়ে যায়, শান্তি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তো এই মাজারের পাশে বসে এই জিয়ারতের নিয়ত আছে, জিয়ারতের নিয়ত করে আপনার চোখ বন্ধ করিয়ে এই জিকির অন্তরে অন্তরে করলে আল্লাহর অলির সাথে ওই কবরবাসীর সাথে জিয়ারত হয়, সাক্ষাৎ হয়। এই জিয়ারতের সব কিছু শিখাই দিয়ে মুজাদ্দেদে জামান পাঠাই দিলেন। মুজাদ্দেদে জামান পাঠাই দিলে এখন যাই কিছুক্ষণের ভিতরে দেখতেছেন একটা আপনার কুরসির ওপরে সর হয়ে সামনে আসলেন হযরত মুজাদ্দেদে জামান রহমতুল্লাহ আলাইহি। তখন বলছে, হযরত আপনি আমাকে তলব করছেন? বলে হ্যাঁ তোমাকে তলব করেছি। কেন? বলে তুমি সায়ের সায়েরে আফাকি, ঊর্ধ্ব জগতের সায়ের ভ্রমণ করো। কেমনে করব? বলে আমি দেখাই দিচ্ছি, শিখাই দিচ্ছি, সেইভাবে তুমি। উনি কবরের পাশে, মাজারের পাশে চোখ বন্ধ করে বসে আছে। উনি এবার দেখতেছেন দ্রুত গতিতে আসমানের দিকে উড়ে যাচ্ছে, চলে যেতেছে। যেতে যেতে আপনার সপ্ত আকাশের উপরে যাবে, নিচের থেকে হঠাৎ ওনার হাত পা অবশ হয়ে নিচের দিকে চলে আসতেছেন, চলে আসতেছেন। ওনার ভিতরে ভয় এসে গেছে, আমি পড়ে যাব। পিছন থেকে ফুরফুরার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি বলছেন, এই বেটা তোর কোনো ভয় নাই, আমি আছি তোর সাথে, আমি তোর সঙ্গে আছি। এই বলে দুই বগলের মধ্যে হাত দিয়ে ধাক্কা দেওয়ার পরে একটা সপ্ত আসমানের ওপরে যে দেখে একটা মজলিসে আল্লাহর যত কুতুব সব বসা, সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। আব্দুল মাবুদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ওই মজলিসে আদবের সাথে পিছনে বসলাম। কি কথাটাকে বুঝতে পারছেন? এখানে পীর মুর্শেদ, তুমি যেখানে তোমার পীরও সেখানে। তাকে বলে পীর আর মুরিদি। পীর যদি পৃথিবীর পশ্চিম প্রান্তে থাকে, মুরিদ যদি পূর্ব প্রান্তে থাকে, পীর আর মুরিদ একখানেই থাকে।
পীরের বাড়ি মুরিদের বাড়ি, পীরের ঘর মুরিদদের ঘর, পীরের পোশাক মুরিদের পোশাক, পীরের জেকের মুরিদের জেকের। পীর হবে মুরিদের মতো, মুরিদ হবে পীরের মতো। এর নাম হলো পীর মুরিদি। আর এই পদ্ধতি, এই শিক্ষা নবীর সাহাবা, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের মধ্য থেকে এই তরিকত চলে আসতেছে। একে বলে ইত্তেবা। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় মনের মধ্যে ওয়াসওয়াসা হতে নেই, মশলাটা এরকম হইল, পীর সাহেব করে এরকম, আমি কিতাবে দেখলাম এরকমের এরকমের খটকা আমার তো বেশি হওয়া দরকার। তার কারণ পীর সাহেব কেবল তো আলিয়া লাইনে এলেম হাসিল করছেন, আমি কওমি লাইনে, লাইন তো একটু ভিন্ন না, অনেক মশলার সাথেও একটু ই হতে পারে, সংঘর্ষ হতে পারে। এখানে তরিকতের কিতাবে লেখছে যে যদি কোনো মশলায় যদি তোমার ভিতরে খটকা হয়, তুমি এই কথা বলবাম তোমার নফসকে যে তোমার নিজেরটাই ভুল, তোমার মুর্শিদেরটাই ঠিক, মুর্শিদেরটা আমল করো, তোমার নিজেরটাকে চাপা রাখো। এই হলো পীর মুরিদির তরিকা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখানে তিনটা জিনিস। এক হলো আপনি যখন বায়াত হলেন, বায়াত হওয়ার অর্থ হলো কি, আপনি মরে গেছেন। যেমন গোসলকারীর হাতে যেমন নাকি আপনার মৃত্যু লাশ, পীরের হাতে মুরিদ। মুরিদের আর কোনো এদিক ওদিক করার কোনো সুযোগ নাই। পীর যেদিকে ফিরাই সেদিকে ফেরো, পীর যা করাই তুমি তাই করো, পীর যা বলে তুমি তাই শোনো। একে বলা হয় আপনার ফানাফিস শায়েখ। জোরে বলেন সুবহানাল্লাহ। ফানাফিস শায়েখের মাকামে যতক্ষণ পর্যন্ত কোনো মুরিদ না যাবে, তরিকতের এক জাররা পরিমাণ কোনো নিয়ামত পাবে না, কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পীরের ভিতরে ফানা না হবা, ফানাফিস শায়েখের দরজায় যতক্ষণ পর্যন্ত তুমি না বুঝতে পারবা। এমন মুরিদ আমরা পীর মুর্শেদ যে এই যে ঘুন্ডিয়ালা জুব্বাটা গায়ে দেয়, তুমি একটা কলার আলা একটা গায়ে দাও, আর আমি শামসুল হকের মুরিদ, আইরা আমার মুরিদ হলে তুমি কিরাম মুরিদ? তোমার পীর যেরকম টুপি মাথায় দেয়, তোমার পীর কালো পাগড়ি মাথায় দেয়, তুমি আবার আর এক রঙের পাগড়ি লিখো গায়ে। আমার কথায় আপনারা পীর ভাই, আমরা কিন্তু মহব্বতের তাকিদে কথাটা বলতেছি যে সত্যিকার অর্থে মুরিদ এখানে আপনার ফানাফিস শায়েখ। যখন আপনি ফানাফিস শায়েখ হবেন তখন অর্থাৎ যে সত্যিকারেরই পীর সে তো আল্লাহর রসুলের রঙে রঙ্গিন, রসুলের আদর্শে আদর্শবান।
তো এখন তুমি ফানাফির শায়েখ হলে তোমাকে পীর মুর্শিদ ফায়েজ দিয়ে ফানাফির রসুলের মাকামে পৌঁছাই দিবে, ফানাফির রসুলের মাকামে পৌঁছে দিবে, ফানাফির রসুল। এরপরে যখনই তুমি ফানাফির রসুল হবা তখন তোমাকে শেষ আরেকটা মাকাম, সেটা হলো ফানাফিল্লাহ, আল্লাহ পাকের একত্বের মধ্যে, আল্লাহ পাকের সিফাতের মধ্যে, আল্লাহ পাকের আফআলের মধ্যে তৌহিদ, তৌহিদে জাতি, তৌহিদে সিফাতি, তাওহিদে আফআলি, এই তিন প্রকার তৌহিদের ভিতরে তুমি ফানা হয়ে যাবা। একে বলে ফানা ফিল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আগার গরদি তুদার তাওহীদ ফানি বাহাত বিনি দরফানায় বাকাই। তুমি তখন বাকা বিল্লার ময়দানে বসবা। এই একটা কথাই আমার শেষ, সেটা হলো যে বাকা বিল্লার লাভ কি? বাকা বিল্লার মকামে পৌঁছলে সে এমন একটা জীবন লাভ করতে পারে যে এই দুনিয়া থেকে পর্দা করার পরেও সে জীবিত। বলেন না সুবহানাল্লাহ। আমার মুর্শিদ কেবলা এখানে মিনারাতলে থাকা সত্ত্বেও তিনি জীবিত। কি বলছেন? আমি শুকুর আদায় করার জন্য বলছি, দুই মাহফিল আগে আমি এই জায়গায় যখন আসি, পীর সাহেব কেবলা মেহরাবের ভিতর থেকে আমার সাথে মুসাফা করছে, আমার সাথে মুসাফা করছে। পীর সাহেব কথা কয়, সবক দেয়, পীর মরে না, তার মাকামে আমার হুজুর কেবলাকে রাখছেন। বলুন সুবহানাল্লাহ। হারগেজ বামিরাদ হারগেজ নামিরাদ হারকে দেলাস জিন্দা সুদ বায়েশ সাবেত আসবর জারি দায়ে আলমে দাওয়ামে মা। কখনো মরে না। যেই অন্তরটা আল্লাহর ইশকের আগুনে দগ্ধিত হয় ও মরে না, ওটা ফানা, জ্বলে পুড়ি ছাই করি দিয়ে ফানা, সে আর মরে না। হারগেজ নামিরাদ হারকে দিলাস জিন্দা শুধু বায়েশ সাবেত আসবর জারি দায়ে আলমে দাওয়ামে মা। বলেন না সুবহানাল্লাহ, বলেন না। থানভী রহমতুল্লাহ আলাইহি এই শেরের ইয়েতে একটা ঘটনা লিখছেন, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই যখন ইন্তেকাল করলেন, তো যে খাদেম হয় সবচেয়ে খাদেমের আঘাত লাগে বেশি, সব সময় খেদমত করে। আমার এই যে হাফিজ ভাই, হাই হাই হাফিজ ভাই হুজুর আড়াল হওয়ার কারণে আমার কাছে অনেক কথা বলে যে হুজুর আমাকে থুই গেলেন, তার কি ব্যথা সেটা হাফিজ ভাই প্রকাশ করতে পারে না। তাই খাদেম ওনাকে যখন আপনার কফিনি করে খাটিয়াই করে যখন দাফন করতে নিয়ে যাচ্ছেন, খাদেম পিছনে পিছনে এখন পড়তেছে, সেরসাইমা বা সাহারা মিরবি, সেরসাইমা বা সাহারা মিরবি, সপ্ত বে মাহারে কে বে মা মিরবি, আই তামাশা গাহে আলম রুয়ে তো তো কুজা বাহারে তামাশা মিরবি। বলতেছে যে তুমি এত নিষ্ঠুর, তুমি এই দিল্লি শহরে আসার পরে আমার জান প্রাণ দিয়ে তোমার খেদমত গুজার করলাম, তোমাকে ভালোবাসলাম, তোমাকে মহব্বত করলাম, আজকে আমাকে দিল্লিতে একা ফেলে রেখে তুমি চলে যেতেছো, তোমার কি মায়া নাই, তোমার কি দয়া নাই, আমাকে ফেলে চলে যাচ্ছ? পিছনে পিছনে কানতেছে আর এই বলতেছে, শক্ত বে মাহারে কে বে মা মিরবি, সিরসাইমানা বা সাহারা মিরবি, শক্ত বে মাহারে কে বে মা মিরবি, আই তামাশা গাহে আলম রুয়ে তু তু কুজা বাহারে তামাশা মিরবি। ও নিজামুদ্দিন আউলিয়া, এই দিল্লির শহরে তুমি আমার মওলা পাকের কুদরতের খেলা দেখাতে এসেছিলে, আবার তুমি আর এক শহরে যাইতেছ, কিন্তু তোমাকে আমি ভালোবেসছিলাম, মহব্বত করছিলাম, তোমার খেদমত গুজার করলাম, আমাকে রেখে তুমি যাচ্ছ। এই কথা বলে যখন চিৎকার দিয়ে কেঁদে উঠছে, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কফিনের ভিতর থেকে এইভাবে দুই হাত খাদেমের দিকে উঁচু করে ধরছে, দুই হাত। থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখছে যে উঁচু করে ধরছে। এরপরে বলছে কি কারণটা কি? বলে হারগেজ নামিরাদ হারকে দিলাস জিন্দা সুদ বায়েশ সাবেত আস্তবর জারি দায়ে আলমে দাওয়ামে মা। কখনো মরে না যেই ব্যক্তির অন্তর আল্লাহর ইশকের আগুনে দগ্ধিত হয়ে সব কিছু জ্বালাই পোড়াই ছাই করে দিয়ে সে একটা অমর জীবন লাভ করে, সে মরেও সে অনন্তকাল সে জিন্দা।
বড় পীর সাহেব জিন্দা ওলি, আমার মুর্শিদ কেবলা জিন্দা ওলি, তুমি তার সাথে একটু নিসবত কায়েম করে দেখো। এর আগে এক মাহফিলে আমাদের ওই যে এটা ইমরান ভাই বলতেছে, হুজুরের অভ্যাস ছিল যে বিদেশ খাইছত খাইছত কিছু, যেই মাজারের কাছে গেছে বলছে এ খাইছত কিছু, হুজুর আমাক জড়া ধরি ইমরান ভাই বলছে, হুজুর ইলিয়াস ভাই আমার পীর সাহেব কেবলা হায়াতে থাকতে যেরকম বলতেন, এখানে মাজারে শুয়েছে আমাকে বলতেন খাইছত কিছু, এগুলো আমাকে জড়াইতে হারে কাঁদা, চিৎকার দিয়ে কেঁদে উঠছে। তাহলে শামসুল হক তো সেই মরামরি নেই। ধরে বলেন সুবহানাল্লাহ। তাই এখানে ফানা ফির শায়েখ, ফানা ফির রসুল, ফানা ফিল্লা। এই ফানা ফিল্লার পরে বাকা বিল্লা হাসিল করার জিনিস না। যখনই বান্দা ফানার মুকামে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বাকার ময়দানে নিয়ে যায়, বাকা বিল্লার দরজা দান করে। আর বাকা বিল্লার দরজা যখন দান করে, তখন ওই মানুষটা এমন মানুষ হয়, এমন জীবন হয় যে মরেও সে অমর হয়ে কিয়ামত পর্যন্ত থাকে। আল্লাহ পাক আমার সকল পীর ভাই, এই দরবারের সমস্ত সাহাবাত ছাত্র তোমরা আছো, আসাতে কিরাম, সবাইকে এই ফানা ফিল্লার মাকাম যেন নজিব করে এবং বাকা বিল্লার দরজা হাসিল করে যেন সকলেই কবরে যেতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন। আমি আলেম না, বক্তাও না, আমার মুর্শিদ কেবলাই হলো আমার সব, আমার ওয়াজ আমার মুর্শিদ কেবলা। আমার এই যে একটা কথা, কথাটা বড় দামি কথা, পীর আমার শামসুল হক মাওলানা, এই একটা কথাই যথেষ্ট। যদি তুমি মুখে মুখে না, অন্তর দিয়ে যদি বলার মতো বলো যে আমার পীর শামসুল হক, তোমার আর কিছু দরকার নাই, তরিকতের উচ্চ মাকামের ওলি হয়ে তুমি কবরে যেতে পারবা। আর মুখে মুখে শুনতে ভালো লাগে, পীর আমার শামসুল হক মাওলানা, বলতে সুন্দর লাগে, শুনতে ভালো লাগে, কিন্তু ওই ভালো না, তুমি অন্তর দিয়ে বলো। পীর অনেক পীরের দরকার না, এক শামসুল হকই তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে সক্ষম। তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবা, তুমি ফানা মাকাম অতিক্রম করে বাকা বিল্লার মাকামে পৌঁছে যাবা। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।